ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ পাক আমার রসুলের চেহারা এইরকম করেছিল, কামালিয়াত এইরকম করেছিল, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর ভেতরে এইরকম নুরানি বাদাম করেছিল যে একবার আল্লাহর রসুলের চেহারা মোবারকটা দেখবে আর সে রাসূলুল্লাহর দিওয়ানা হয়ে যাবে। আর মদিনা শরীফের বাজারে আল্লাহ নবী বাজার করতে গেছেন, 12 থেকে 13 অথবা 15 বছরের একটা বাচ্চা ছেলে আল্লাহ নবীর চেহারা মোবারকটা একবার দেখতে পেয়ে গেছে। আর বাজারে আল্লাহর রসুলকে এবার পাগলের মতো খোঁজে, কোথায় গেল সেই মানুষটা, কোথায় গেল সেই মানুষটা, যার চেহারা এত সুন্দর, যার সেকেল এত সুন্দর, যাকে দেখতে এত সুন্দর, এইরকম তো মানুষ দেখি নাই মদিনার বাজার শরীফে। আর আল্লাহর রসুলকে আর দেখতে পাই নাই, খুঁজে খুঁজে আর আল্লাহর রসুলকে পাই নাই। ও দুনিয়ার মুসলমানেরা, সেই বাচ্চা ছেলেটা কি করবে, আল্লাহর রসুলের নামও জানে না মদিনার বাজারে। আর দোকানদারদেরকে গিয়ে জিজ্ঞাসা করেছে, ও মদিনার বাজারের দোকানদার, আপনি কি একটা মানুষের পরিচয় করিয়ে দেবেন যে মানুষের নামটা জানি নাই? আমি একবার শুধুমাত্র মদিনা শরীফের বাজারে এক ঝলক আমি দেখেছিলাম। ও মদিনার বাজারের দোকানদারেরা, যে মানুষটার চেহারা এত উজ্জ্বল, এত আলোকিত, এত নুরানিওয়ালা, ও দুনিয়ার মুসলমানেরা, ও মদিনার বাজারের দোকানদারেরা, ওই মানুষটার মতো অত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তিকে আমি আমার জীবনে কোনোদিন দেখি না। আল্লাহর রসুলকে আর খুঁজে পাচ্ছে কে? মদিনার দোকানদাররা বলছেন না, বলতে পারছেন না। ছেলেটা খুঁজলো, খুঁজে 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 যখন রসুলুল্লাহ সম্পর্কে জানতে পারলো না, বাড়ি চলে গেছে। কথা শুনতে পাচ্ছেন তো নাকি? কোথা চলে গেছে? বাড়ি চলে গেছে। বাড়িতে গিয়ে মনটা খারাপ, বাপ নেই, শুধুমাত্র একটাই মা আর ছেলে, আর কেউ নেই, শুধু মা আর ছেলে, আর কেউ নেই। মনটা খারাপ, কি করবে? চুপ করে বসে। মা জিজ্ঞেস করছে, বাবা কি হয়েছে রে, মনটা মরা করে বসে আসিস কেন বাবা? তোকে তো এইরকম অবস্থায় দেখিনি কোনোদিন, মনটা খারাপ। কোনো উত্তর দেয়নি। পরের দিন সকালে আবার মদিনা শরীফের বাজারে গেছে, আল্লাহর রসুলকে খুঁজছে, কোথায় নবী আছে, রসুল কোথা আছে, কোথা হাবিবুল্লাহ রয়েছে, খোঁজ। ইতিহাস আপনাদেরকে জানায়, মুসলমানেরা এইরকম খুঁজতে খুঁজতে আর যখন খবর পেয়ে গেলেন যে ওনার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আর সামনের দিকে পাওয়া যাবে, এই বলে ছেলেটা আল্লাহর রসুলকে যখন দেখতে পেয়ে গেলেন, আর মদিনাতুল মুনাওয়ারার একটা ধারে চুপ করে বসে বসে আল্লাহর রসুলের কথাগুলো শোনে, আদর্শগুলো শোনে, আখলাকগুলো শোনে, কথাবার্তাগুলো শোনে। ও দুনিয়ার মুসলমানেরা, এই রকম কথা শুনতে শুনতে রাতটা পার হয়ে গেল, রাত হয়ে গেছে, মা একা বাড়িতে বসে রয়েছে। আর কি ব্যাপার, ছেলে তো এত দেরি করে নাই, আজকে কেন এত দেরি করছে, এত দেরি করে কেন বাড়িতে আসছে? ও দুনিয়ার মুসলমানেরা, এই রকম ভাবে যখন ছেলে রাত্রির বেলা ঘরে প্রবেশ করলো, মা ছেলেকে জিজ্ঞাসা করলো, এই আমার বাবা ছেলে, এত দেরি হয়ে গেল কেন বাবা, কোথায় গিয়েছিলিস বাবা, কি করেছিলিস বাবা, এত দেরি হয়ে গেল আসতে? ছেলে মাকে মিথ্যা কথা বলে বলল, আয় আমার মা, আমি মদিনার জমিনে, মদিনার বাজারে একটা মানুষের কাছে আমি কাজ পেয়েছি, এই কাজ করতে করতে এতটা রাত হয়ে গিয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা, রাত পরের দিন সকালবেলায় আবার ছেলেটা আল্লাহর রাসূলের দরবারে চলে গেল। চুপ করে কোণেতে বসে আছে। দিন যায় রাত আসে, রাত যায় দিন যায়, এই রকম ভাবে যখনই সময় রাতটা গভীর হয়ে গেল, আবার ছেলে যখন বাড়িতে প্রবেশ করলো, এই রকম ভাবে একটা সপ্তাহ আর একটা সপ্তাহ এরকম ভাবে রাত্রির বেলায় বাড়িতে প্রবেশ করে, সকালবেলায় রাসূলুল্লাহ দরবার শরীফে চলে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, এই রকম ভাবে যখন সময় একটা সপ্তাহ কেটে গেল, মায়ের মনে সন্দেহ তৈরি হলো, আমার ছেলে যে কাজ করেছে তার বিনিময়ে পারিশ্রমিক তো আমার হাতে দিচ্ছে না, কোনো পয়সা তো দিচ্ছে না, টাকা তো দিচ্ছে না, কোথায় সেই টাকা পয়সাগুলো খরচা করছে? এই বলে মা গোপনে গোপনে মদিনার বাজারের দোকানদারদেরকে প্রশ্ন করতে শুরু করলো, ও মদিনার বাজারের দোকানদারেরা, আপনাদের কাছে কি আমার ছেলে কি কাজ করে? কেউ কি আপনারা আমার ছেলেকে কাজে রেখেছে? মদিনার বাজারের দোকানদাররা বলল, না না না, আপনার ছেলেকে তো কাজে রাখা হয় নাই, আপনার ছেলেকে কোনো কাজ দেওয়া হয় নাই। মা অবাক হয়ে গেল, তাহলে ছেলে কি আমার সাথে মিথ্যা কথা বললো? আর রাত যখন হয়ে গেল, ছেলে যখন ঘরে প্রবেশ করলো, মা জিজ্ঞাসা করলো, কড়াভাবে প্রশ্ন করলো, বল আমার ছেলে, তুই সারাদিন কোথায় যাস? আমি মদিনার বাজারের দোকানদারদেরকে জিজ্ঞাসা করলাম, মদিনার বাজারের দোকানদারেরা বলল, আর আমাদের কাছে তো তোমার ছেলে কাজে আসে নাই, কাজ তো করে নাই। আমার ছেলে বল, কোথা দিয়ে কাজে যাস, কি করিস? ছেলে বুঝতে পেরে গেছে আমার মা তো জানতে পেরে যাবে, আর যদি রাসূলুল্লাহর কথা আমার মাকে বলি, আমার মা আমাকে আর বাঁচিয়ে রাখবে না। ও দুনিয়ার মুসলমানেরা, কিন্তু ছেলেও নাছোড়বান্দা, মাকে বলে উঠলো, আয় আমার মা, আয় আমার মা, আমি আপনাকে মিথ্যা কথা বলেছিলাম, আমি মদিনার জমিনে কোনো জায়গায় কাজে যাই নাই, কোনো জায়গায় কাজ করি নাই। আয় আমার মা, আমি মদিনার জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে গিয়ে, সেখানে গিয়ে বসে বসে রাসূলুল্লাহ চেহারাটা দেখতে থাকি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
জশ্নে ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ। ভাইজান, কথা বুঝতে পারছেন তো নাকি? ক্লিয়ার কথা যাচ্ছে তো নাকি? মহাব্বত করেন, ভালোবাসেন, অবশ্যই বাসি, ভালোবাসার মতো ভালোবাসা তৈরি করতে হবে। যখন মাকে ছেলেটা বলল যে আমি মোহাম্মদ সাল্লামের কাছে গিয়ে বসি, এই কথাটা যখন বলেছে, মায়ের চেহারাটাই অন্যরকম হয়ে গেছে। বললো, বাবা, তুই মোহাম্মদের কাছে যাস, যার দুশ্মন তোর বাপ ছিল, চাচারা রয়েছে, প্রতিবেশীরা রয়েছে, সবাই তো মোহাম্মদের দুশ্মন, আর আজকে তুই সেই মোহাম্মদের কাছে যাস, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলে ছেলেকে মারতে লাগলো মা। আহ, ইতিহাস শোনেন, ইতিহাস শোনেন। মেরে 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 ছেলেকে জমিনে শুইয়ে দিল। মা তার ছেলের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে। এই কথা শুনছেন তো নাকি মুসলমান? আজকে আমাদের বুকের উপরে পা কেউ দিচ্ছে না, আমরা নবী বলে মানি, আল্লাহ বলে মানি, সব করছি, কিন্তু সময় আসছে, সময় আসছে, হ্যাঁ সময় আসছে। এই সিচুয়েশনের জায়গাটা আমাদেরকেও পৌঁছাতে হবে। নিজেদের ঈমান যদি মজবুত করতে না পারি, আমাদেরকেও এই জায়গাটায় দাঁড় করাবে। এই তো শুরু হয়ে গেছে, আপনারা তো দেখছেন, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরস্থান। কি গো, বুঝতে পারছেন তো নাকি? বুঝতে পারছেন তো নাকি? সব আস্তে আস্তে যদি প্রতিবাদের জায়গাটা না তো তৈরি করতে পারি, কঠিন সময় রয়েছে। কি বলবো, আজকে আমাদের মুসলমানদের ভেতরে এইরকম গাদ্দার আর মুনাফিক মার্কা এইরকম মুসলমান তৈরি হয়ে গেছে, যারা হকের জন্য একটু প্রতিবাদের রাস্তায় নামছে, আমাদের ভেতরে গাদ্দারওয়ালা মুসলমানরা বোঝায় প্রতিবাদ করা যাবে না। তুমি কিসের মুসলমান? তুমি মুসলমান দাবিদার কিসের? তুমি যদি আল্লাহ মেনে থাকো, রসুল মেনে থাকো, কোরআন মেনে থাকো, দ্বীন মেনে থাকো, তাহলে তোমার মসজিদ, তোমার মাদ্রাসা, তোমার ঈদগাহ, তোমার খানকা, তোমার কবরস্থানের জমিনকে ওয়াকফ সম্পত্তিকে কেড়ে নেবার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে তোমরা কিরকম গাদ্দার মার্কা মুসলমান তৈরি হয়ে গেছো, প্রতিবাদ করতে এলে তোমরা আবার বাধা দিচ্ছ।
কথা বুঝতে পারছেন কি পারেননি? ইতিহাস শোনেন, মা নিজের ছেলের বুকের উপরে দাঁড়িয়ে আছে। ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, এ দুনিয়ার মুসলমানেরা, মা নিজের ছেলের বুকের উপরে দাঁড়িয়ে আছে, আর এতটা ছেলেকে মেরেছে, ছেলেটার মাথা পর্যন্ত কেটে গিয়েছে, রক্তগুলো গড়িয়ে গড়িয়ে জমিনে পড়ে যায়। ছেলে তথাপি সেখান থেকে শুয়ে শুয়ে মাকে বলেছিল, "আয় আমার মা, আপনাকে একটা কথা বলবো। আয় আমার মা, আমি মোহাম্মদকে নবী বলে মানি নাই, রসুল বলে মানি নাই, শুধুমাত্র তার দরবারে গিয়ে বসে বসে একটু তার চেহারা মোবারকটা দেখতাম, তার কথাগুলো শুনতাম, তার আদর্শগুলো দেখতাম। কিন্তু আয় আমার মা, আমি আপনাকে বলছি, একবার আমার সাথে আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমার সাথে আপনি চলে চলেন। আপনি একবার মোহাম্মদকে লক্ষ্য করে দেখবেন, আপনার যদি মনে হয় মোহাম্মদের চরিত্রটা খারাপ, মোহাম্মদের আখলাকটা খারাপ, মোহাম্মদের ব্যবহারটা খারাপ, মোহাম্মদের কথাবার্তাটা খারাপ, আয় আমার মা, আপনি আমাকে নিষেধ করে দেবেন, আমি ছেলে জবান দিয়ে যাচ্ছি, এরপর থেকে আর মোহাম্মদের দরবারে যাব না, মোহাম্মদের চেহারা দেখব না, মোহাম্মদের আর মুখটা পর্যন্ত দেখব না। কিন্তু আমার মা, আমি ছেলে হয়ে আপনাকে বলে দিয়ে যাচ্ছি, আপনি যদি একবার সেই মুস্তাফা জানে রহমতের চেহারা মোবারকটা যদি একবার আপনি দেখে নেন, আমার দৃঢ় বিশ্বাস আপনি সেই মোহাম্মদকে মোহাম্মদুর রসুল বলে আপনি ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। কিন্তু আমি ছেলে নবী বলে মানি না। মা বলছে, আমি যাব না। যেতে হবে। আপনি আমাকে মেরেছেন, আমি গেছি বলে। আমি গেছি বলে আপনি আমাকে মেরেছেন, যেতে হবে। ঠিক আছে, চ। তোর কথাটা যখন শুনছি, তাহলে চ, একবার কি দেখে এসি। কে নবী, কে? একদিন সময় করে মাটা আর বাচ্চা শিশুটা টুকটুক করে আল্লাহ নবীর মসজিদ নববীর একটা কোণেতে বসে আছে, চুপ করে বসে আছে। আর বসে বসে আল্লাহ রসুলের কথাবার্তাগুলোকে সব শুনছে, দেখছে কি সুন্দর কথাবার্তা, কি সুন্দর মিষ্টি ব্যবহার, কি সুন্দর আখলাক। সব সাহাবায়ে কেরামরা আল্লাহ নবীর সামনে মাথাটা নিচু করে বসে আছে, সব মাথা নিচু করে বসে আছে। ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, ও দুনিয়ার মুসলমানেরা, এইরকম ভাবে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নসিহত করছিলেন, কথাবার্তা বলছিলেন। আর এই রকম কথাবার্তা বলতে বলতে একটা পাখি উড়ে উড়ে আল্লাহ নবীর দরবার শরীফে আল্লাহ নবীর আর রান মোবারকের সামনের দিকে গিয়ে বসে রয়েছে। সাহাবায়ে কেরামরা সব লক্ষ্য করে দেখছে, সেই বাচ্চা ছেলেটা আর তার মা, সেটাও কিন্তু এ পাখিটা আবার কেন এলো? এ পাখি কি জন্য এসেছে? কেন এই মোহাম্মদের কাছে কেন পাখি এসেছে? ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাখিটা তার নিজের ভাষায় আল্লাহর রাসূলকে কি যেন বলছে। ও দুনিয়ার মুসলমান, এটা আপনারা শুনে রেখেছেন, এটা আপনারা জানেন, আল্লাহ পাক আমার রাসূলকে করেছে। আমার আল্লাহ আমার নবীকে 18,000 মখলুকাতের ভাষা শোনার মতো, বোঝার মতো ক্ষমতা আল্লাহ পাক আমার রসুলকে দান করে দিয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ নবী ওয়াসাল্লাম তিনি চুপ করে বসে আছে। পাখিটা আল্লাহ নবীকে তার ভাষায় কি যেন কিচির মিচির করে বলে। আল্লাহ নবীর সাহাবারা সব মাথাটা নিচু করে বসে আছে। আর আল্লাহ নবীকে যখন পাখির কথা বলা হয়ে গেল, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বললেন, আয় আমার সাহাবায়ে কেরামেরা, কে রয়েছো বাবা? এই পাখির বাচ্চাটাকে তোমাদের ভেতরে কে রয়েছে? তার মা এসে আমার কাছে অবজেকশন করেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর আপনার সাহাবায়ে কেরামদের ভেতর থেকে কোন একজন আমার বাচ্চাটাকে নিয়ে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, একটাই মাত্র আমার সন্তান, আর কোনো সন্তান নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একবার বলেন না আমার বাচ্চাটাকে যেন আমার ফেরত দিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একবার বলে দিন না। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ নবী যখন বলতে শুরু করলেন, আয় আমার সাহাবারা, কে নিয়েছে এই পাখির বাচ্চাটাকে? একবার আমার সামনে উঠে দাঁড়িয়ে যাও। আল্লাহ নবীর একজন সাহাবা দাঁড়িয়ে গেল, মাথাটা নিচু করে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেবেন, গোস্তাখিটা ক্ষমা করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এই পাখির বাচ্চাটাকে নিয়েছি। কেন তুমি পাখির বাচ্চাটাকে নিয়েছো? তুমি কি জানো না এই পাখিটাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ তৈরি করেছেন, এটা আল্লাহর মখলুকাত? তুমি কি জানো না আমার আল্লাহর যদি কোনো মখলুকাতকে কষ্ট দেওয়া হয়, দুঃখ দেওয়া হয়, যন্ত্রণা দেওয়া হয়, আঘাত দেওয়া হয়, আমার আল্লাহ কাউকে ছাড়বে না। আমি রাসূলুল্লাহ, আমার দ্বারাই যদি কোনো মাখলুকাত কষ্ট পেয়ে যায়, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকেও পর্যন্ত ছাড়বে না। এই আমার সাহাবারে, যাও, তুমি বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে এই পাখির বাচ্চাটাকে তার